এই যে দেখেন, আমি আমার যে বোনের জন্য কান্নাকাটি করছি, ভিডিও বানাইছি, এটা হচ্ছে এই যে বন পরীক্ষা। যারা হচ্ছে বুঝেন পড়ালেখা, আমি মিথ্যা কথা বলি নাই কারোর সঙ্গে। অনেকে আমাকে বাটপার বলছেন, চিটার বলছেন। আমি এক এক করে পরীক্ষার রিপোর্টগুলো দেখাই। এগুলো কিন্তু সব আমার বোনের পরীক্ষা। হ্যাঁ, এইখানে মনে করেন ওরা তো সেভাবে ভিডিও বানাইতে পারেনি। আজকে আমার বোনকে আমি আমার এখানে আনাইছি, অর্থাৎ আমি যেখানে আছি বর্তমানে, এই যে এটা হচ্ছে একটা ফাইল। এখানে একটা পরীক্ষা করতে আট থেকে দশ হাজার টাকা লাগে আমার, ঠিক আছে? তো ওর স্বামীর সেরকম ইনকাম নাই। আর বাংলাদেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন কি পরিস্থিতি। এই যে এগুলো আপনারা যারা বুঝেন, এগুলো তো সবাই বুঝবে না, এগুলো আসলে কিসের কাগজ, যারা একটু পড়াশোনা জানেন তারা হয়তো বুঝবেন। একটু দয়া করে দয়ার নজরে আমার বোনটাকে সবাই একটু দেখেন। ও আমার মারপেটের বোন, ছোট বোন, ওর জন্য আমার সবসময় চোখের পানি ঝরে। আপনারাও দেখেছেন আমি কত কেঁদেছি, হয়তো আমি কালকেও কেঁদেছি, কান্না করেছি ভিডিওতে, লাইভে যাই আপনারা সবাই দেখছেন। আমি কারোর সঙ্গে মিথ্যা কথা বলে কারো কাছ থেকে দুই টাকা খাওয়ার জন্য আমার সেই রুচি, সেই মন মানসিকতা কিছুই নাই। আমি নিজেই ইনকাম করেছি, আঠারো উনিশ বছর প্রবাসী ছিলাম, আপনারা সবাই জানেন, যারা আমাকে ফলো করছেন ইদানিং বা আগের দিকে তারা জানেন। এই যে দেখছেন, এগুলো সব আমার বোনের পরীক্ষা। এখন কয়টা দেখামো, কয়টা দেখামো? হ্যাঁ, এই পরীক্ষাগুলা একটা সাধারণ মানুষের জন্য কতটা ভয়ঙ্কর, কতটা টাফ, শুধু একটা গরিব মানুষই জানে। হয়তো আপনারা বলতে পারেন এগুলো কি কাগজ, এগুলো কোনো কাগজ না। হ্যাঁ, এগুলো সব আমার বোনের পরীক্ষার রিপোর্ট। আমার বোনের এতদিন ছয় সাত বছর ধরে আমি ওরে চিকিৎসা চালায় যাচ্ছি। আমার বোন প্রতিবন্ধী, এক কথায় বলতে কথা বলতে জানে না সেরকম ভালো করে, তো সেই জন্য হচ্ছে আমি কথা বলছি। এই যে এটা আমার বোন, সবাই ওর জন্য দোয়া করবেন, যদি দশ পাঁচ টাকা পারেন সাহায্য করবেন, আর না হয়তো ওর জন্য দুই হাত তুলে মোনাজাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। এই যে একটা প্যাকেট দেখছেন না, এই ওষুধটার দাম পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ দিনের ওষুধ। আমাদের মতো গরিব মানুষের সম্ভব? আপনারাই বলেন। তো আল্লাহ রোগ দিছে, এখন কি করবো? এখন চোখের সামনে বোনটা ঝটপটায় দুনিয়ার থেকে চলে যাবে, সেটার জন্য হয়তো আপনাদের সবার কাছে হাত পাচ্ছিলাম, কিন্তু আপনারা সবাই আমাকে বাটপার ছিটার বলছেন। আমি কারোর সঙ্গে কোনোদিন বাটপারি ছিটারি করি না, আমি নিজের সারা জীবন ইনকাম করে খাচ্ছি। এই যে দেখেন আমার বোনের কাগজ, পরীক্ষা, এগুলো সব রিপোর্ট। আমি বলেছিলাম আমি বাংলাদেশে যাওয়ার পরে আমি আপনাদের সঙ্গে, ওর এখনও ট্রিটমেন্ট চলতেছে, তো আপনারা যদি পারেন দশ পাঁচ টাকা দিয়েন। আমরা সেরকম মানুষও পাইতেছি না যে বড় বড় নিউজ করে যারা গিয়েছিলাম, এরা বলে এখন বাংলাদেশে আন্দোলন হইতেছে, অনেক কিছু। দেখেন কয়টা দেখামু, এগুলা সব আমার বোনের পরীক্ষা। একটা পরীক্ষা করাইতে আট থেকে দশ হাজার টাকা লাগে।
আমি আর পারছিলাম না, বিশ্বাস করেন। সেই জন্য আমি আপনাদের সবার কাছে হাত পাচ্ছি, কিন্তু আপনারা আমাকে অনেকে অনেকভাবে কথা বলছেন, বাটপার, চিটার, চিটিংবাজ, অনেক কিছুই বলছেন, কিন্তু আমি ওটারও গায়ে নিই নাই। তারপরও বইলাই যাইতেছি বইলাই যাইতেছি। যদি আপনারা একটু আমার বোনটার পাশে দাঁড়ান, একটু দয়া করে দেখেন, এরকম একটা ওর বাসা আসলে দেখার মতো কিছু নাই যে ওর বাসা, এটা আরেকজনের বাসা। আমি তো বলছি আমার আরেক বোন একটু ভালো আছে, ওর স্বামী একটু চাকরি বাকরি করে, শরীরের দিক দিয়ে ওরা ভালো আছে। আমার এই বোনটার জন্য সবাই দোয়া করবেন। ও আর পারতেছে না, মনে করেন ওর শরীরেও কুলাইতেছে না। আপনারা সবাই আমার বোনটার পাশে একটু দাঁড়ান, ওর চিকিৎসাটা হয়ে যাবে। একটা শুয়ের দাম নয় লাখ টাকা, আমার পক্ষে সম্ভব না, বিশ্বাস করেন। আপনারা সবাই একটু দয়া করে দয়ার চোখে আমার বোনটার জন্য দোয়া করবেন। যদি পারেন দশ পাঁচ টাকা করে দিবেন। আমি কোনোদিন কারো কাছে এইভাবে হাত জোড় করি নাই, আমার নিজের জন্য না, বিশ্বাস করেন। আমি পারতেছি না, সেই জন্য ওগুলা তো দেখাইলাম, নিচ থেকে দেখা। দেখেন কত কাগজ, এগুলা সব পরীক্ষা, মানে এত পরীক্ষা যদি বাংলাদেশের ডাক্তাররা করায়, একটা সাধারণ মানুষের রোগ ওষুধ, কোনো ওষুধ দেয় না, বিশ্বাস করেন, ওষুধ সেভাবে দেয় না। তারপরে তো এগুলা তো শুধু পরীক্ষার কাগজ, এর সাথে ওর স্যালাইন আছে, সুই আছে, রক্ত আছে, সেগুলা তো আমি দেখাইতে পারতেছি না। ওরা আসলে সেভাবে ভিডিও সম্বন্ধে বুঝতো না। আমি তো আপনাদেরকে আগেও বলছি, এখানে সব এক একটা পরীক্ষা করতে আট থেকে দশ হাজার টাকা লেগেছে, কোনো কোনো পরীক্ষা আঠারো হাজার টাকাও গিয়েছে। সেই টাকাগুলো সব আমি দিয়েছি, আমি দিয়েছি, আমার পরিবার যে যা পারছে দিয়েছে। কোনো দিন কারো কাছে হাত পাতি নাই, বিশ্বাস করেন। আমি আজকে আমার নিজের চোখ লজ্জা সব কিছু ত্যাগ করে আমার বোনের জন্য এই পথে দাঁড়াইছি। আপনারা যদি একটু দয়া করেন, আমার বিশ্বাস হয় আমার বোনটা সুস্থ হয়ে যাবে। আপনারা আমার ওর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা আসলে সেরকম বোঝে না, সেই জন্য আমি ক্যামেরার সামনে আনছি না, তো আমি ওদেরকেও দেখাবো। এটা আমার ভিডিও থেকে, আমার ইউটিউব থেকে এই ভিডিওটা যাবে। আমি অনেক ইউটিউবার ভাইদের কাছে গিয়েছি, কেউ আমার পাশে এসে দাঁড়ায় নেই। সবাই ভাবে যে আমি বিদেশে আছি, আমি মানুষের কাছে হাত পাতবো কেন, কিন্তু আমি তো কোনোদিন কারো কাছে হাত পাতি নাই। শুধু আমার এই বোনটার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটার দিকে তাকায় এই দেখেন আমার বোনের নাক মুখ ফুলে গেছে, হাত পা ফুলে গেছে, পা দিয়ে একটু দেখা।
ওর হাত পা মনে করেন সীসার মতো ভার হয়ে গেছে, আমি ওরে পারি না। ও আজকে সকালবেলা আমার কাছে আসছে, এই যে দেখেন ওর পায়ে হচ্ছে, আমার পাও তো ফুলে ঠিক আছে, আমি চলতে পারি, আমাকে আল্লাহ শক্তি দিছে।
রক্ত জমাট হয়ে গেছে।
ওর দাঁতগুলোও পড়ে গেছে, এই যে দেখেন ওর রক্তের সমস্যার কারণে সামনের দাঁতগুলো সব পড়ে গেছে, এই যে দেখেন সামনের দাঁতগুলো সব পড়ে গেছে। আপনারা একটু দয়া করেন প্লিজ, আমার বোনটার পাশে একটু দাঁড়ান সবাই। আমি আবারও বলছি সবাইকে অনুরোধ। তো যাই হোক আমার ভাই বোনেরা, এতক্ষণ আমি আমার আরেক বোনকে দিয়ে মোবাইলটা ধরাইছিলাম। আসলে আমরা কোনো ইউটিউবার কিছু কারো কাছে যাইতে পারতেছি না, তো আমি এই যে আমার বোনের রিপোর্টগুলো আপনাদেরকে দেখাইলাম।
হুম।
যদি আপনাদের দয়া হয়, আপনারা যদি দয়া করেন, একটু যদি মানবতার হাতটা বাড়ায় দেন, আমার বোনটা বেঁচে যাবে। আপনারাই বলেন, এতগুলো আপনারা কাগজ সম্বন্ধে যারা একটু বুঝবেন তারা হয়তো একটু দেখবেন যে এই এই পরীক্ষাগুলো করাইতে কত টাকা লাগছে। এই যে দেখেন, এটা হচ্ছে বন পরীক্ষা যেটা। তো সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন প্লিজ। আমি সবাইকে অনুরোধ করছি, এই যে বন পরীক্ষা সম্বন্ধে যারা বুঝেন যে বন পরীক্ষার ওর রিপোর্টে আসছে ওর হচ্ছে বনটা নষ্ট হয়ে গিয়েছে, এটা চিকিৎসা করাইতে পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে টার্গেট দিয়েছে। কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা এখন হচ্ছে ডাক্তাররা বলছে যে নয় লাখ টাকা যদি হয় একটা সুই দেওয়া যায়, তাহলে হয়তো কিছুটা হইলেও মানে একশো পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট ও ভালো থাকবে, এটা আর কি বলছে। তো আপনারা একটু দয়ার হাতটা বাড়ায় দেন প্লিজ। আপনারা যদি যারা পরবাসে আছেন আমার ভাই বোনেরা, দশ টাকা পাঁচ টাকা করেও যদি আপনারা দেন, আমি আমার বিশ্বাস, আত্মবিশ্বাস আছে, আমি আমার জীবনে বহু মানুষকে সাহায্য করেছি। আজকে আমার এই বোনের জন্য মানুষের কাছে আমার হাত পাততে হয়। আপনারা সবাই আমার বোনটার পাশে দাঁড়াবেন প্লিজ। আমি তো দেখাইলাম, এগুলো আর কত দেখাবো। তো একটু দয়া করে আপনারা যারা এই রিপোর্টগুলোর সম্বন্ধে বোঝেন, এখানে আসলে সেভাবে মেলার মতো জায়গা নাই, নয়তো আরও ভালো করে মেলায় দেখাইতাম। এই পরীক্ষা এক একটা পরীক্ষা করাইতে আট থেকে নয় হাজার টাকা লেগেছে, দশ হাজার টাকাও লেগেছে, কোনো কোনো পরীক্ষা আঠারো হাজার টাকাও নিয়েছে। তো আপনারা একটু দয়া করে আমার বোনটার পাশে দাঁড়ান। এই এই ওষুধটা খেতে পাঁচ দিনের ওষুধ পাঁচ হাজার তিনশো টাকা লাগে। তো সবাই আমার বোনটার পাশে দাঁড়ান না প্লিজ। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমার বোনটার পাশে দাঁড়ান। এই দেখেন আমার বোনের দাঁতগুলোও পড়ে গেছে, খুব কষ্টে আছে, বিশ্বাস করেন। আমার বোনটার পাশে সবাই একটু দাঁড়ান। ওর হাত পাগুলা মনে করেন সীসার মতো ভার হয়ে গেছে। আপনারা হয়তো ওরে দেখা রোগ বোঝা যাইতেছে না। এই কাগজগুলা কিন্তু ওরই, ওর ওর নাম হচ্ছে আলপনা। আপনারা দেখবেন এখানে আলপনাও লেখা আছে ওর কাগজে, ওর রিপোর্টগুলাতে। এই যে দেখেন আমার বোনের নাম হচ্ছে আলপনা। এই এই রিপোর্টগুলো সমস্ত রিপোর্ট ওর ওর তো কেউ আমাকে বাটপার ছিটার কোনো কিছুই বললেন না। আমি আসলে ইনকাম করে খাওয়ার মেয়ে, আমি পরিশ্রম করে খাওয়ার মেয়ে, যারা জানেন। কিন্তু আমাকে অনেকে বাটপার ছিটার বলেছেন, আমি এর জন্য দুঃখ করি নাই। তাও নিয়ে আমার বোনটা সুস্থ হয়ে যায় আপনাদের দয়ায়, আপনাদের দয়া বা দয়া সাহায্য দোনোটাই আমি চাইতেছি এখন। সবাই আমার বোনটার পাশে দাঁড়াবেন, আর কিছু বলতে চাই না। আমার বোনটার জন্য সবাই দোয়া করবেন। এই যে দেখেন আমার বোনটা এই অবস্থা হয়ে গেছে, ওর হাত পা একদম এই যে চোখগুলো দেখছেন সাদা হয়ে গেছে, ওর রক্ত নাই এখন। হাসপাতালে সেভাবে ভিডিও করতে দেয় না, আমি ভিডিও করতে চাইতেছি কিন্তু চেষ্টা করি, চেষ্টা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেহেতু বাংলাদেশে আসছি এখন আপনাদের সঙ্গে ওর ও কোন অবস্থানে আছে, আমি তো চিকিৎসা চালাচ্ছি, ওরে কোন অবস্থানে আছে আমি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই ওর জন্য দয়াও করবেন, দোয়াও করবেন, দোনোটাই চাচ্ছি। সবাই প্লিজ একটু দয়া করেন, আমার বোনটার পাশে দাঁড়ান। ছোটো ছোটো দুইটা বাচ্চা আছে।
আম্মুর সাহায্য করেন দয়া কইরা, আমার আম্মু বাঁচতে চায়, আমি কি করবো? সাহায্য করেন। এই দেন পাঁচ হাজার টিয়ার ওষুধ।
হুম, তোমার আম্মুরে বাঁচাইতে চাও? তোমার আম্মুরে ছাড়া তুমি থাকতে পারবা না? যদি মরে যায় কান্না করবা? খালামুনির কাছে থাকতে পারবা না? পারবা না? দেখেন ওরা আসলে এইগুলো ভিডিও বানানো অভ্যস্ত না, কথা বলতেও পারে না। তো ওর জন্য দোয়া করবেন। ওর বড় ভাইটা মানে ওর একটা বড় আছে, সেটার কাজে দিয়ে দিছে, একটা দোকানে কাজ করে, আর ও হচ্ছে ছোট। দেখেন এই ছোট বাচ্চাটার দিকে তাকায় হলো আপনারা সবাই আমার বোনটার পাশে দাঁড়ান। ও কিন্তু আমারই বোন, আমি আমার চোখেও লজ্জা সব কিছু ত্যাগ করে ওর জন্য আপনাদের কাছে হাত পাততেছি। সবাই একটু সাহায্যের হাতটা বাড়ায় দিবেন। সাহায্যের হাত না বাড়ায় দিলেও আপনারা নামাজ পড়ে আমার বোনটার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় হয়তো আমার বোন ভালো হয়ে যেতে পারে, আল্লাহ ওরে ভালো করে দিতে পারে। এই যে দেখেন কতগুলো পরীক্ষার রিপোর্ট। তো আর বেশি কিছু বলতে চাই না। এতে যদি আপনাদের মায়া হয়, দয়া হয়, তাহলে ওর পাশে দাঁড়াবেন। এতটুকুই আমার বলার ছিল। আমার তো অনেক বন্ধুবান্ধব আছেন, অনেকেই তো আমাকে ভালোবাসেন। আমি কারো কাছে কোনো দিন দশ টাকার জন্য হাত পাতি নাই। আজকে আমার বোনের জন্য নিরাশ হইয়া আমি যখন ব্যর্থ হয়েছি ওর চিকিৎসা চালাইতে, তাই আমি আপনাদের কাছে হাত পাচ্ছি। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন।
আমার আম্মুর কাছে নেই এই ওষুধটা কিনতে পাঁচ হাজার টাকা লাগে, পাঁচ দিনের ওষুধ। সবাই বাঁচান আন্টি আঙ্কেলা, সবাই আমার আম্মুর পাশে দাঁড়ান। এই ওষুধটা কিনতে পাঁচ হাজার টাকা লাগে, পাঁচ দিনের। এই ওষুধটা কিনতে কোন পরীক্ষা করাইছে দেন কত করে রিপোর্ট করাইছে, আপনি একটু সাহায্য করেন, আপনারা যে সাহায্য করেন। দেখেন কত করে পরীক্ষা করাইছে, পরীক্ষা করাইছে। আপনারা একটু নামাজ পড়ে আমার মান্নার দোয়া করেন।
হুম।